তার মানে সত্যি কানা? আপনি ঠিকই বলেছেন ম্যাডাম, এখানে আসাই আমার ভুল হয়েছে।
যত টাকাই লাগুক আমি তোমার দৃষ্টি ফিরিয়ে আনবই।
আপনি আমাকে কোথায় নিয়ে এসেছেন?
তোমার চোখ দেখানোর জন্য তোমাকে একটা বড় হসপিটালে নিয়ে এসেছি।
ফালতু ফালতু আপনি কেন টাকা খরচা করতে যাচ্ছেন?
কথা বলো না, থেকে একটা ভালো ডাক্তার এসেছে, এই একবার দেখি না।
দেখুন, ওর যা চোখের কন্ডিশন দেখলাম, I think operation করালে এইট্টি পার্সেন্ট ভালো হওয়ার চান্স আছে।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি আজকে অপারেশন করাবো, আপনি তাড়াতাড়ি ভর্তির ব্যবস্থা করুন। আমি যেভাবে হোক টাকা নিয়ে আসছি।
আপনি এত টাকা কোথায় পাবেন?
এ তোমাকে টেনশন করতে হবে না, টাকা ঠিক ম্যানেজ হয়ে যাবে।
টনি, তোর এই অবস্থা কি করে হলো ভাই? হায় আয়, ভিতরে আয়।
খোল বলছি, নালে বোম মেরে উড়িয়ে দেবো।
এতে দশ লাখ টাকা আছে, তাড়াতাড়ি হসপিটালে যাও।